আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যেহেতু আজকে জলেশ্বর পীরবাড়ি উরুসের প্রথম দিন, তো প্রথম দিনেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিড়। যেহেতু আমাদের উরুস 19 তারিখ থেকে আরম্ভ হওয়ার কথা ছিল, তো আজকে 19 তারিখ, তো আজকে থেকে কিন্তু উরুসটা আরম্ভ হয়ে গেছে এবং পতাকা 5ই মাঘ, তো আপনারা কিন্তু কালকে পতাকা উত্তোলন দেখতে পারবেন, সরাসরি কালকে আপনারা পতাকা উত্তোলন দেখতে পারবেন। এবং আজকে সারাদিন আর কি কি হলো আর জলেশ্বর পীরবাড়ি উরুসে, অর্থাৎ আমাদের শাহ সৈয়দ নাসিরউদ্দিন বোগদাদি সাহেবের মাজারের এখানে এবং সমস্ত যেহেতু আর কি মার্কেট অনেকটা বড় হয়েছে, যেহেতু 3-4 বছর কিন্তু উরুস হয় নাই, তো তারপরে এই বছর যেহেতু আর কি উরুসের পারমিশনটা পেয়েছে, তো সেই জন্যে এই বছর আর কি কতটুকু আর কি আপনারা এই সরাসরি দেখতে পারবেন এই মুহূর্তে যে আসলে কত বড় আর কি এরিয়া জুড়ে আর কি বাজারঘাট হয়েছে। যেহেতু আমরা এই মুহূর্তে রয়েছি একটা ফুলের দোকানের সম্মুখে, এই পাশে ওই পাশে অনেক দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো দর্শক যাই হোক, আমাদের সঙ্গে একজন ভাই রয়েছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
তো এখানে আপনি এই মানে কিসের জন্য আর কি আসছেন এখানে?
এখানে আমরা জানা মতে আসামের ভিতরে সব থেকে বড় উরুস Jaleswar Urus.
হ্যাঁ হ্যাঁ
এই উরুসের দোকান করার জন্য আজকে ফার্স্ট দোকান লাগাইছি আমরা।
হুম হুম
তো বেচা কিনি এখনো স্টার্ট হয় নাই, সামান্য কিছু হয়েছে, হয়তো আগামী দিন থেকে পুরো স্টার্ট হবো বলে ভাবতেছি।
হ্যাঁ। তো এটা এটা আপনার দোকান?
হ্যাঁ, এটাও আমার দোকান, এটা আমার দোকান, দুইটা দোকানই আমার।
তো দুইটা দোকান তো আপনি উরুসের মাঝে এই দুইটা দোকান একসঙ্গে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে বলতে গেলে দর্শক আর কি উনি কিন্তু আর এই বছর প্রথম দোকান দিয়েছেন না অন্য অন্য বছরও দিয়েছিলেন?
না, দোকান এবছর প্রথম দিছি আমি।
তো এই বছর প্রথম। তো আপনার যে আর কি মনোভাব কিরকম যে আসলে এই বছর উরুসে যেহেতু 3-4 বছর উরুস হয়নি, তো এই বছর বেচা কিনা বা এরকম কিরকম হবে আর কি সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আশা তো এরকমই আছে, ভাবতেছি 3 বছর মাঝখানে লকডাউনের জন্য উরুস হয় নাই, ভাবতেছি এবার মানুষ ডাবল হবো, বেচাকিনিটাও আমাদের আশা যে বেচাকিনিটাও এরকমই ডাবলই হবে বলে ভাবতেছি আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো দেখা যাক, সামনে দিন আসতেছে, আজকের থেকে যা শুরু, আল্লাহ কি করে দেখা যাক।
হুম হুম। তো আর একটা কথা আপনাকে জিজ্ঞাসা আর কি, যেনারা আর কি ধরেন যে আর কি আমাদের ভিডিও দেখে আর কি দর্শক রয়েছে, তো অনেকের ইচ্ছা যে আমরা জলেশ্বর পীরবাড়িতে দোকানপাট করব, তো আসলে এখানে আর কি মাটি ভাড়া বা এখানে দোকান দিলে আর কি কতটুকু আর কি ফায়দা, তো আপনার মতামতটা কিরকম হবে আর কি?
ফায়দা ধরেন বেচাকিনির উপরে কথা, মাটি ভাড়াটা একটু বেশি, ওটা সবাই জানে, আসামের মধ্যে নাম করা একটা উরুস Jaleswar Urus, এই জন্য ডিমান্ডটা অল্প বেশি।
হুম হ্যাঁ হুম
তো দোকান করতে পারলে, দোকান যদি ভালোভাবে করতে পারে, সে যদি বেচাকিনি ঠিক মতো করতে বেনিফিট হবে, নিশ্চয় বেনিফিট হবে, সেটা বেচাকিনির উপরে কথা।
হুম হুম হ্যাঁ অবশ্যই। হুম। তো দর্শক যাই হোক আর কি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমি আপনাদের আরো সম্পূর্ণ এরিয়া ঘুরে দেখাবো, যেহেতু আজকে প্রথম দিন, তো প্রথম দিনে শুধু এই দোকানপাটই নয়, আমি আপনাদেরকে আরো দেখাবো, যেহেতু মাজার শরীফের সম্মুখেও আরো কিছু রয়েছে, তো ওখানকার দৃশ্যও দেখাবো আমি আপনাদের। তো দর্শক, তো এই মুহূর্তে রয়েছি সরাসরি দেখতে পাচ্ছেন যে জলেশ্বর পীরবাড়ি মাজার শরীফের সম্মুখে। তো আমাদের শাহ সৈয়দ নাসিরউদ্দিন বগদাদি সাহেবের মাজার শরীফের সম্মুখে দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার মানুষের কিন্তু আজকে ভিড় দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে প্রথম দিন, তো প্রথম দিনেই দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড়। আমার ক্যামেরা পার্সন যদি মনিরকে বলি যে এই পাশে যদি ঘুরাইতে, তো আসলে আপনারা দেখতে পারবেন যে এখানেও কিন্তু অনেক লোক রয়েছে। আপনারা যেহেতু আর কি এখানে দেখতে পাচ্ছেন যে গাব গাছের নিচেও কিন্তু শ শ মানুষ দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে অনেক লোক কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই পাশেও যদি দেখেন মোটামুটি অনেক লোক কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আসলে এই প্রথম দিনের ভিড় যে এতটা হবে মানে এটা কিন্তু অতুলনীয়, কারণ যেহেতু 2-3 বছর উরুস হয়নি, তার জন্য কিন্তু এই বছর দেখতে পাচ্ছেন যে আসলেই কত লোকের ভিড় এখানে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সরাসরি আরও দেখাবো। আর আজকে প্রথম দিনে আর কি কত দোকানপাট হলো, দু একদিন আগে আপনাদের এই জলেশ্বর পীরবাড়ি উরুসের অন্য অন্য দোকান দেখিয়েছি, হোটেল দেখিয়েছি। তো আজকে কিন্তু সরাসরি আমরা এই মিষ্টির বাজারে এসে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু মিষ্টির দোকান এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু। আর এই মুহূর্তে আমরা বসে রয়েছি খলিলুর রহমান মিষ্টি ভান্ডার। তো এই দোকানে আমরা মিষ্টি কিছুটা চেক করলাম, আর আসলেই অনেকটাও ভালো লাগলো। তো অনেক দোকান রয়েছে, এই সবার মিষ্টি কিন্তু এই বছর দেখতে অনেকটা ভালো সুন্দর। তো যেহেতু আর কি খলিলুর মিষ্টি ভান্ডারে এসেছি, তো প্রথমে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
ভালো আছি।
তো আপনার এই বাসা?
আমার বাসা বরপেটা ডিস্ট্রিক্ট কলগাছি।
বরপেটা কলগাছিয়া, তো দেওকুড়া গ্রাম।
হ্যাঁ, গ্রাম দেওকুড়া। হ্যাঁ,
তো এখানে আর কি আপনারা কয়জন আসছেন?
আমরা এমনি আমরা দোকান নিয়ে এসেছি দুইটা, 8 জন মানুষ, চারজন চারজন ভাগে।
হ্যাঁ, চারজন চারজন।
হ্যাঁ,
তো এখানে তাও প্রায় কত টাকার মিষ্টি আনছেন?
প্রায় ধরেন দুই দোকান মিলে 4 লাখ হবে।
4 লাখ টাকার মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার আপনার এই আশা কি যে সব মিষ্টি আর কি শেষ হবে?
আসা মানে দরবারে আসলে সববার শেষ হয়, এবার আল্লাহর রাস্তায় সব শেষ হবে।
তো মিষ্টি যে টেবিল আর কি আপনার উপরে যতগুলো রয়েছে এতটুকুই না আরো মিষ্টি রয়েছে?
না না, উপরে তো অল্প কিছু বালতি আছে, তলে তো সব হান্ডি ভর্তি।
হান্ডি ভর্তি।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ তো আপনারা কি দেখতে পাচ্ছেন অনেক মিষ্টি। তো 4 লাখ টাকার মতো আর কি মিষ্টি কিন্তু 4 দোকান মিলে এনেছে, আর অরিজিনাল বরপেটার মিষ্টি। আর দেখতে পাচ্ছেন খলিলুর রহমান মিষ্টি ভান্ডার। তো ভাই আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আর কি। তো প্রত্যেক বছরে আসেন?
প্রত্যেক বছর আসি, এই 2-3 বছর তো বন্ধ ছিল, এটা আয় হারিনি।
হ্যাঁ, তো প্রত্যেক বছরই আসে, শুধু এই বছর বলে নয়। তো দর্শক যাই হোক আর কি আমরা আপনাদের আরও দেখাবো, যেহেতু আজকে উরুসের প্রথম দিন, তো প্রথম দিনে আপনারা যেটা আর কি দেখতে পারবেন যে আজকে আসলেই জলেশ্বর পীরবাড়ি এই উরুস মোবারকে কতটা আর কি পরিবর্তন, যেহেতু 2-3 বছর বন্ধ ছিল, তার জন্যে অনেকটা মানুষ আস্তে আস্তে জানছে যে আজকে এই বছর আর কি আজকে যেটা প্রথম দিন অনেক লোক আসবে। তো সেই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি বাজার, আর অন্যান্য বাজারও কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু গয়নার দোকান। তো এখানে আসলেই গয়নাগুলো আর কি এতটাই শাকসজ্জ করে রেখেছে যে আসলে এখানে গয়নাগুলো দেখে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো বাবু এটা কার দোকান?
এটা আমার দোকান।
তোমার দোকান।
হ্যাঁ,
এই তুমি একলাই আছো না তোমার হাতে আরো কেউ আছে?
আরও কেউ আছে, মানুষ আছে আরো।
তো এখানে তোমরা আর কি প্রথমবার দোকান দিছো না আরো এর আগে দোকান দিছো?
আগে হয়েছে।
এই বছর দিয়ে কয়বার আইছো?
আইছি তিন চারবার।
তোমার বাড়ি?
আঙ্গ বাড়ি ফকিরগঞ্জ।
ফকিরগঞ্জ, এই ফকিরগঞ্জ, ধুবড়ি ডিস্ট্রিক্ট ফকিরগঞ্জ।
হ্যাঁ, ফকিরগঞ্জ।
তো এখানে আর কি এই দোকানপাটে আসলে তোমরা এই অন্য অন্য বছর যে আর কি দোকান করেছো, তো বেচা কিনা কিরকম?
বেচাকিনি হয়, ভালোই হয়।
তো এইবার তোমাদের আশা কিরকম যে বেচা কিনা কিরকম হবো?
হ্যাঁ, আশা তো আছে, বেচাকিনি করার আশা তো থাকবোই।
তো তোমার নামটা কি ছিল?
মোকাদ্দেস আলী।
মোকাদ্দেস। তো মোকাদ্দেস, তোমাকে ধন্যবাদ। আর কি দর্শক আর কি দেখতে পাচ্ছেন, এনি কিন্তু এর সঙ্গে আরো রয়েছে, যেহেতু এই শুধু এই বছরই নয়, আরো অন্য অন্য বছরও কিন্তু এরকম গয়নার দোকান দিয়েছে। তো শুধু জলেশ্বর পীরবাড়িতে এই গয়না বা ফুলের দোকানই নয়, আরও অন্য অন্য দোকান রয়েছে। তো দর্শক আর কি আপনারা আরও সব কিছু দেখতে পারবেন, যেহেতু আজকে প্রথম দিন, এই তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন লোকজনের ভিড়ও কিন্তু অনেকটা রয়েছে। তো মাঝে মাঝে ফাঁকা রয়েছে, যেহেতু আস্তে আস্তে পুরো হয়ে যাবে। মানে বুঝতেই পারছেন 4-5 বছর আর কি উরুস হয়নি, এই বছর যেহেতু আর কি হচ্ছে, মোটামুটি কত লাখ যে খরচ হবে সেটা আপনারা সরাসরি এই চ্যানেলের জরিয়েতে কিন্তু দেখতে পারবেন। তো দর্শক যাই হোক, আজকে ভিডিও এতটুকুই, আর যতটুকু দেখানোর ছিল আজকে সম্পূর্ণ দেখাইলাম আপনাদের। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং লাইক করে দেবেন, আর ইউটিউবে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।